লইট্টা মাছের ঝুরো কার কার পছন্দ? আজ অনেক দিন পর বানালাম। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটু ভিনেগার দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, ম্যারিনেট বলতে পারেন। তারপর মিক্সিং জারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো বেশ ভালো করে গ্রাইন্ড করে নিলাম। চাইলে কুচিয়েও দেওয়া যেতে পারে। বেশ অনেকটা সর্ষের তেল নিলাম। এই মাছের রান্নাটা কিন্তু একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। ফোড়নে দিলাম কালো জিরে আর তারপরে ওই বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে একে একে করে দিলাম নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো।
বলে তো প্রীতি,
তারপর আবার ভালো করে কষিয়ে নিলাম।
মানে কাঁচামরিচ বাটা
কষানোটা কমপ্লিট হয়ে গেলে ও মাঝখানে কিন্তু একটু চিনিও দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা থেকে তেল ছাড়বে
করে কষে নেবেন, ঠিক আছে?
তখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ওই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো।
কষে নিয়ে ওপর থেকে মাছগুলো দিতে হবে।
আর মাছগুলো দিয়েই কী করব, কড়াইটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। একে ঝাল ঝোল খেতে খেতে কিন্তু আজ আমি ক্লান্ত হয়ে গেছি, তো অনেকদিন পর এটা বানাচ্ছি। এরপর কি কিছুক্ষণ পরেই বেশ খানিকটা জল বেরিয়ে যাবে মাছটা থেকে। আর তখন কাঁটা চামচের সাহায্যে যতটা বেশি মানে পারা যাবে, যতটা পারা যাবে ততটা কাঁটা এরমভাবে বেছে বেছে সরিয়ে দিলাম। এমনিতে লইট্টা মাছের কাঁটা সরানো কিন্তু অত সহজ কথা নয়, প্রচুর কাঁটা। এরপর আর আমার কোনো কাজ নেই, বাকি কাজটা এভাবেই আস্তে আস্তে কষতে থাকতে হবে যতক্ষণ না একেবারে নিচে একটু লাগা লাগা মতো হয়ে যায়, মানে পুরো সব জল শুকিয়ে একদম ঝুরো ঝুরো হয়ে যায়। এই লইটা মাছের ঝুরো গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগছিল খেতে।